এই বাড়িতে প্রথম delivery. Thank you sir. 5th June 2024, এখন বাজে 2:33, দেখা যাচ্ছে। আজকে আমাদের এই যে আমাদের কি আজকে
Anniversary.
10th anniversary আজকে আমাদের। তো 2:30-র সময় কেন আসলাম, কারণ বরফি এতক্ষণ জেগেছিল 12টার সময়। হ্যাঁ, 12টার সময় একে অপরকে উইশ করেছি ঠিকই।
না, 12টায় করিনি আমরা, অ্যাকচুয়ালি মাথাতেই ছিল না যে 12টা বেজে গেছে। তো
12:15-য় উইশ করেছি।
এই হয় হয়তো না, 10 বছর এগুলো
10 বছরের এটাই একটা leeway actually. Anyways, welcome back to new vlog. আমরা এতদিন ভ্লগ করিনি, তার কারণটা কি তোমরা জানতে পারবে, এখন বলছি না, আজকে রাত্রেবেলা।
না, সেটা অলরেডি জেনে গেছে ডেফিনেটলি।
হ্যাঁ, তোমরা জেনে গেছো, আমরা এতদিন ব্লগটা দিতে পারিনি, আজকে রাত্রিরে প্ল্যান আছে
ব্লগটা চলে গেছে। মানে আমরা প্রত্যেক দিন ব্লগ করেছি, বাট সেটা যে আমরা এডিট করে দেব সেই সুযোগটা একদম পাইনি, বিশ্বাস করো।
মানে আমরা কিছুতেই কোনোভাবেই ম্যানেজ করতে পারিনি, খুবই মানে প্রচণ্ড একদম অ্যাডভার্স পরিস্থিতিতে ছিলাম। এনিওয়ে, সেই সব কথা না বলে let's dive into our 10th anniversary. আজকে প্রথম কি বলে এই বাড়িতে প্রথম খাওয়ার অর্ডার এসছে, কেক আনিয়েছি একটু, সেই কেকটা আজকে আমরা দুজনে মিলে খাবো, কাটবো, মানে কাটবো, খাবো।
এখন কেউ জেগে নেই, লায়লা মজনু ছাড়া।
কেউ জেগে তো আমরা নিজেদের মধ্যে একটু সেলিব্রেট করি, যখন আমরা একা থাকলে করতাম, আজ একটু সেরকমই ব্যাপার অনেকটা। বাট আরেকটা জিনিস না বললেই নয়, আগের বার 5th June বরফির অন্নপ্রাশন ছিল, বাড়ির অন্নপ্রাশনের অনুষ্ঠানটা,
মানে অ্যাকচুয়াল অন্নপ্রাশন।
হ্যাঁ, 2:30 গেছে।
সরি,
চলো কেক কাটি।
কাটতে এসে গেছি আমরা। আর এই কেক যে কাটছি, তার কেক কাটার পরেই তোমাদের জন্য একটা 10 বছরের আমাদের কিছু ফানি মোমেন্টস, কিছু কিছু মোমেন্টস, ফানি মোমেন্টস তোমরা বিচার করবে ফানি মোমেন্টস কি কি, সেটা এরপরে আসতে চলেছে। ওয়াও, কেকটা দারুণ দেখতে, দেখাই তোমাদের, দাঁড়াও। ধরতে হবে এটা চেপে। ইয়েস, ওয়াও, বেশি হেলিয়ে না, চলে যাবে ওদিকে, চলে যাবে, চলে যাবে।
এটা ম্যাঙ্গো কেক, এটা Handcrafted cake, fresh with the finest of ingredients.
ভীষণ সুন্দর দেখতে। এই যে এখানে লেখা আছে, hopefully you guys can read it. Yes, চলো কেক কাটি এবার।
মোমবাতি ফোমবাতি দেয়নি,
It's okay, আমাদের একটা মোমবাতি আছে না, পুরোনো পেলাম কদিন আগে,
ওটা লোডশেডিং এর মোমবাতি।
যাই হোক ওটাই জ্বালিয়ে দিতাম, কি আছে। একটু তুমিও এসো।
দাঁড়াও,
দেখো আমি পুরো স্ক্রিনে আসছি, বেশ মোটা লাগছে আমাকে, কারণ এটা লুজ, ঠিক আছে? এই যে এই যে এটা, এই যে এই যে এটা টাইট করে দিই একটুখানি, হ্যাঁ আম লাইক this, ঠিক আছে? এবার এদিকটা তুমি এসো, তোমার ভুঁড়িটা একটু দেখাও, 10 বছরের ভুঁড়িটা কেমন হয়েছে, সোজা হও, একটু ভুঁড়িটা দেখাও। না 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 না,
চলো চলো চলো।
জানো, happy anniversary to us.
Happy anniversary. বাহ, সুন্দর বেরিয়ে এসছে
এবার নিশ্চয়ই ভুঁড়িটা দেখতে পাবে। যাই হোক, দারুণ খেতে।
কেকটা। দাও। এই সেই ঐতিহাসিক দিন যেদিন ঠাকুরমশাই আমাদের দুজনকে আগুনের সামনে বসিয়ে রেখে বলেছিল, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। তবে থেকে 10 বছর কেটে গেছে। এই ভিডিও ক্লিপিংসে আমাদের এই 10 বছরের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম যে ছবিটা এখন তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের পেট হ্যামস্টার। এটা কলকাতায় থাকাকালীন আমরা নিয়েছিলাম। তারপরে আমার হঠাৎ ব্যাঙ্গালোরে চলে আসা, আর তারপর প্রিয়াঙ্কাকেও ব্যাঙ্গালোরে নিয়ে এসে আমাদের ছোট্ট সংসার তৈরি হয়। সেই সংসারে এসে উপস্থিত হয় এই মহারাজ বোজো। এই যে ছবিটা দেখছি এটা বেশ কিছুদিন পরে আমরা গাড়ি নিয়েছিলাম, আমরা রাহুলরা একসাথে। এটা কলকাতায় ঘুরতে গেছিলাম, মানে কলকাতা থেকে দার্জিলিং ঘুরতে গেছিলাম। বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন রকমের মুহূর্তের ছবি রয়েছে এই কোলাজে। এখানে প্রিয়াঙ্কা অত্যাচার করছে আমার ওপরে, এরকম একটা ছবি।
সিরিয়াসলি।
তার অত্যাচারের হাত থেকে বাঁচাতে এসে গেছে লায়লা এখানে। এটা কিসের ছবি? এটা আমার গাড়ি নেওয়াটা, আমাদের গাড়ি নেওয়ার ছবি।
তারপরে তোমার বাবা মাও এসে গেছিল তোমাকে বাঁচাতে।
এটা প্রিয়াঙ্কা সাদের ছবি। প্রিয়াঙ্কা সাদের ব্লগ কিন্তু আমাদের চ্যানেলে আছে। এটা তো বরফি মহারাজ এসে গেছেন। আর এটা তার মানে এটা আমরা ঘুরতে গেছিলাম দুজনে মিলে, যতদূর আমার মনে হয়। আমাদের পাঁচজনের ছবি। প্রিয়াঙ্কা আমাকে যতই দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করুক, আমি ফিরে ফিরে আবার চলে আসছি লাল পাঞ্জাবি পরে সেলফি তুলতে।
এইভাবেই যত রাজ্যের বদমাইশি, দুষ্টুমি, ভালোবাসা সবকিছু নিয়ে যেন আমরা আরো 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 অনেক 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 ছবি, অনেক সেলফি তুলতে পারি, এই আশীর্বাদ করো। এবার আমরা মেন ব্লগে ফিরে যাই।
একদম, চলো দেখা হচ্ছে। Good morning everyone, welcome back to the channel. ব্লগটা তো কালকে রাত্রি থেকেই স্টার্ট হয়েছে। এনিওয়ে, সকাল সকাল 8:30টায় ঘুম ভেঙে গেছে। ইন্টারনেট লাগানোর জন্য জিও থেকে লোকজন এসে গেছে। প্লাস টিভিটা ফিক্স করার জন্য এই যে ছেলেগুলো এসেছিলো তাকে বললাম কেউ আছে টিভি ফিক্স করতে পারবে? বললো হ্যাঁ আমার বন্ধু আছে। তো তাকেও ডেকে নিয়েছে, সে এসে এখন টিভি ফিক্স করছে। তো মোটামুটি গেটিং ব্যাক ইন শেপ আমাদের বাড়ি।
হ্যাঁ, এই কাজটা সকালে হয়ে যাচ্ছে, এখনও 9টা বাজেনি। আর যেহেতু আজকে অ্যানিভার্সারি, আজকে ছুটি নিয়েছি। আজকে ছুটি নিইনি, বাড়ি থেকে কাজ করবো। ছুটি নিয়েছি বললে ভুল বলা হবে। এনিওয়েজ, বাকি সবাই ঘুমোচ্ছে। লায়লা বোজোকে, লায়লা বোজো তো উঠে পড়েছিল, ওরা ছাদে ফাদে ছিল, ওরা আসাতে। মা বাবা মার কাছে রয়েছে এখন, ঘরে শুয়ে আছে। সেট হয়ে গেছে। এটা হচ্ছে রাউটার, জিওর রাউটার এটা, আর এটা হচ্ছে সেট টপ বক্স। তো এই হচ্ছে পুরোটাই জিওর ইন্টারফেস হয়ে গেছে আমার অ্যান্ড্রয়েড টিভিতে এখন। ব্যাপার হচ্ছে সেট টপ বক্সেরও চ্যানেলস চলবে, প্লাস ওয়াইফাই তো ওটিটিও চলবে, আর সব নাকি ফ্রি। এই সব কিছু অনলি 599 পার মান্থ। যদিও 3 মাসের প্ল্যান একসাথে নিতে হয়েছে, বাট ঠিক আছে। 500 টাকায় 600 টাকায় প্লাস ট্যাক্স এত কিছু পাওয়া যায় না, মানে রিলায়েন্স বা জিও বলেই সম্ভব মনে হয়। আর এটা হচ্ছে জিওর এয়ার ফাইবার কানেকশন। এরা ছাদে সেট টপ বক্সে যেমন অ্যান্টেনা হতো, সেরকমই একটা বক্স লাগিয়ে দিয়ে গেছে, আর ওইখান থেকেই কানেকশন, ওয়্যার্ড কানেকশন এসছে। আদারওয়াইজ কানেকশনটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস রিমোট কানেকশন, মানে পুরো মানে নেটওয়ার্কটাকে ক্যাচ করে ওই ডিশ বলো বা রিসিভার যেটাই বলো না কেন, ওইখান থেকে পুরো কানেকশনটা আসছে এইখানে। তো জন্মদিন হলে যেমন বার্থডে বয় বার্থডে গার্ল বলে, তেমন অ্যানিভার্সারিতে অ্যানিভার্সারি কাপল এখানে ব্রেকফাস্ট বানাচ্ছে, না একা প্রিয়াঙ্কা বানাচ্ছে।
আমাদের রান্নাঘরটা তো দেখানোই হয়নি, গোছানো হয়ে গেছে।
হ্যাঁ, কিছুই দেখানো হয়নি, যেটুকু ভিডিওতে এসছে পেছনে সেটুকুই দেখছো। এটাই হচ্ছে আমাদের কিচেন। আজ সকালে ব্রেকফাস্ট হচ্ছে bread sandwich, chicken sausage sandwich with vegetables.
Vegetable and egg.
হ্যাঁ,
ভেজিটেবল বেশি কিছু নেই, শুধু অনিয়ন অ্যান্ড ক্যাপসিকাম। এবার আমি ডিমগুলো করবো, সেটাই বানাচ্ছি।
ও এই হচ্ছে আপাতত ঘরের অবস্থা। তার ব্রেকফাস্ট হয়ে গেছে, বরফি এখন দাদুর সাথে ঘুরতে বেরোচ্ছে। বাইরে বেশ ভালোই রোদ আছে। লাভলি।
বেরিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে।
ফাটা আছে বলে বেরোচ্ছে, নাহলে বেরোতো না।
হ্যাঁ, ওটা সাইডটা ফট করে হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো যেমন তোমার বেরোবে না,
Let's see.
নিচ থেকে একটু সিট করতে পারে। হ্যাঁ, যেহেতু তেল আছে না, তেল আর
হ্যাঁ, বাট it's okay. বাট কুসুমটা বেরোবে না, কুসুমটা ওর মধ্যেই থাকবে।
এটা লাগিয়ে দুটো চোখ।
ওটাই মজা।
স্যান্ডউইচ is ready, breakfast আমাদের। অ্যানিভার্সারি ভালোই শুরু হয়েছে। বরফি ওইখানে বসে বসে টিভি দেখছে, আর আমরা এদিকে লাঞ্চ করতে বসে গেছি। বাবা, আমি, প্রিয়াঙ্কা, মা সবাই মিলে। আজকে আমাদের হয়েছে ডাল, মুসুরির ডাল, সাথে ছিল হচ্ছে আলু ভাজা, যেটা অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি আমরা, আর তার সাথে আছে পেঁয়াজ পোস্ত। মাছ ফাছ এখানে এসে আনা হয়নি, তাই জন্য কমপ্লিট ভেজ।
আর একটা দাও, এখান থেকে তুলে দাও, সুটকেস থেকে তুলে দাও, সুটকেস থেকে তুলে দাও, এই যে এইখান থেকে দাও, সুটকেস থেকে তুলে দাও।
না না, টাকাটা এ করে নাও।
হ্যাঁ দাও দাও
Thank you,
দাও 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 দাও, আরো দাও, ওখান থেকে তুলে দাও, দাও, হ্যাঁ দাও, হ্যাঁ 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 তুলে দাও, জিন্সটা তুলে দাও। হ্যাঁ বাবা না, বাবা না।
thank you.
কি বলছে রে বাবা? Thank you বলছে? হ্যাঁ বলছে thank you তোকে। আই আমি শু দাঁড়িয়ে পড়ছে, দাঁড়িয়ে পড়ছে, ব্যাস দাঁড়িয়ে পড়লো। তোমাকে দাঁড়াতে বলেছি আমি? বাবাকে দাও আরো জামা কাপড় দাও, পড়ে যাবে, দুম ফটাস হয়ে যাবে। দাও আরো জামা কাপড় দাও, প্রচুর জামা আছে বাবার, দাও বাবাকে দাও। ওখান থেকে নামিয়ে নিয়ে উঠে দাও, দাও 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 দাও, বাবা চাইছে, দাও দাও, তুলে দাও।
দিচ্ছিস না তো? কার বন্ধুদের এসছো?
ওই দেখো, নাও নাও, তোমায় দিচ্ছে, নাও।
দাও, thank you. ওটা কার?
এটা তো ঋষিরাজের নতুন মোজা, ওগুলো চলে গেছে তোমার কাছে। হ্যাঁ ওটা তোমার, হ্যাঁ পেটে নিচ্ছে, এই রেখে দিচ্ছে। আরো দাও, আরো দাও, বাবাকে দাও, বাবাকে দাও, জামা দাও। হ্যাঁ দাও, ওটা আমাকে দাও, তোমার মোজাটা আমাকে দাও, আমি নিয়ে নিচ্ছি। নাও আরো জামা দাও, জামা দাও, বাবাকে জামা দাও, দাও, হ্যাঁ আস্তে আস্তে দাও, হ্যাঁ দাও, তুলে তুলে দাও, হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ দেখো, বলো বাবা নাও।
Thank you.
আরো আছে, আরো আছে মাম্মা, ভর্তি ভর্তি, হ্যাঁ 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 ওই যে তুলেছে,
ও বাবা, তোমারও তো মনে হয়।
দাও দাও। উঠে দাঁড়িয়ে পড়ছে, খালি খালি উঠে দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ দে দে দে, তুলে দে। কি ওটা, কি ওটা, কি এটা? জামার টিকিট।
এখন বাজে 6টা, পুরো একদম অন্ধকার করে এসছে, পুরো কালো মেঘ চতুর্দিকে। খুব জোর নামবে, আমরা বেরোবো আর বৃষ্টিটা আসবে মনে হচ্ছে, কিছু করার নেই। এখন বাজে 8টা, বৃষ্টি একটু হালকা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হলো, সেই 6টা থেকে 8টা বৃষ্টি হলো। আমরা রেডি হয়ে বেরোতে পারিনি, এখন সবে বেরিয়েছি। প্ল্যান আনপ্ল্যান্ড বেরোই, ডেফিনেটলি ডিনার তো করবোই, বাট তার আগে যেটা দরকার সেটা হচ্ছে জলের ব্যবস্থা করতে হবে। আমাদের এখানে এখনও ফিল্টারটা লাগানো হয়নি, কেননা আমার রেন্টাল এগ্রিমেন্ট রেডি হয়নি, আর অ্যাড্রেস প্রুফ না হলে কি হয়, ওরা ইনস্টল করবে না এসে। যদিও আমার কাছে ফিল্টারটা আছে, আমি চাইলে অন্য কাউকে দিয়ে ইনস্টল করাতে পারি, বাট ওটা প্ল্যান হচ্ছে যে চেঞ্জ করানোর আছে, ওই বড় পুরোনো ফিল্টারটা চেঞ্জ করে ছোটো একটা কম্প্যাক্ট ফিল্টার নেবো, এই জন্য। এনিওয়েজ, সে জলটা আগে নিই, এখানে দাঁড় করিয়ে কোথাও থেকে একটা জল নিয়ে নেবো, আর তারপরে হচ্ছে আমাদের ফ্যামিলি অ্যানিভার্সারি ডিনার। পেছনে বাবা মা বরফি সবাই আছে, এই যে দেখা যাচ্ছে, আর প্রিয়াঙ্কা তো অফকোর্স।
তো অফকোর্স স্বাভাবিক ব্যাপার, আমি থাকবো। অ্যানিভার্সারি ডিনারে যদি বউ না থাকে, শুধু বর একা একা গিয়ে ডিনার করবে? চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওখানে গিয়ে দেখাচ্ছি কি পরেছি, বেশি কিছু না, শাড়িটাই দেখাবো কি শাড়ি পরেছি। যা এমনি জেনারেলি পরে থাকি তাই পরেই যাচ্ছি, মানে ডেইলি যা ইউজ করি তাই পরে আছি, জুয়েলারি কিছু চেঞ্জ করিনি, শুধু হাতে ঘড়িটা পরেছি আর শাড়ি ব্লাউজ এটা পরে জাস্ট বেরোচ্ছি।
রেস্টুরেন্টে এসে গেছি, বাবা মা বরফি প্রিয়াঙ্কা অলরেডি উঠে গেছে ওপরে। আমি ভেবেছি তোমরা উঠে গেছো ওপরে।
না, ও আসছে, এবার এবার এসো,
চলো।
দাঁড়িয়ে আছে সবাই, সবাইকে নিয়ে যাবে আস্তে আস্তে। আমারটা দেখেছো, এই ছাতা ভালো লাগছে, ছাতাটা ম্যাচিং।
এই ম্যাচিং ছাতা।
চলো
চলো চলো, এই যে বাবা আর মা। বরফি
চলো, আজকে কি পড়েছে দেখো, টাইগার। আবার হাঁটছে যখন ল্যাজটা না নড়ছে না, যখন হাঁটছে।
একটা টেল আছে
চলো দাদুর কাছে চলো, এটা মজাটা দেখা একটু।
দাদার কাছে, চলো একটা।
চলো দাদুর কাছে চলো, আস্তে আস্তে দেখো যখন হাঁটবে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো নড়ছে। পারিকাতেই এসেছি, পারিকা আমরা ভুলতে পারছি না, আমাদের এত ভালো লেগেছে।
আমরা হ্যাঁ পারিকাতে এসেছি। না অপশন নেই, বেসিক্যালি অপশন এত তাড়াহুড়োর মধ্যে খুঁজে পাইনি।
না অপশন আছে, আসলে সময় নেই, সময় নেই, অনেকটা লেট হয়ে গেছে আমাদের।
হ্যাঁ
আর এখানে
আমি পরেছি একটা সাদা শার্ট আর বরফির ব্যাগ।
হ্যাঁ ওই ব্যাগ পড়ে আছে তুই।
কি বলছিলে? বরফি বাইরে জানলা দিয়ে নিচে দেখছে।
কখন ওই ফ্রেঞ্চ ফ্রাইসটা
আমরা ফ্রেঞ্চ ফ্রাইজের অপেক্ষায়।
হ্যাঁ এলে সুবিধা হয়, ও বসে থাকে, এমনিও বসে আছে, সেরকম কিছু করছে না, উঠছে বসছে, আর বসে পড়বে এবার।
আমরা স্যুপ দিয়ে স্টার্ট করেছি, মাটন শোরবা। নেক্সট আমাদের পাতে এসছে স্কুইড। এটা স্কুইড কি বাটার গার্লিক?
হ্যাঁ বাটার গার্লিক স্কুইড। আর ওখানে ফ্রেঞ্চ ফ্রাইজ এসে গেছে। আর ওই যে একজনের মুখটা চলছে দেখো, এই দেখো এই দেখো ওই দেখো এই দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে
ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে সে পুরো। আজকে মোটামুটি আমরা আমাদের পছন্দের খাবারই খাচ্ছি, মাটন শোরবা, স্কুইড। চিকেন খাচ্ছি না, কেননা চিকেন মোটামুটি ডেলি খাচ্ছি, রোজই খাওয়া হয়।
রোজই খাই।
আজকে চিকেনটা বাদ, ফিশ, স্কুইড, মাটন এইসবই খাচ্ছি মোটামুটি। তাই ডিনার এসে গেছে। এটা হচ্ছে মাটন সুক্কা আর নীর ধোসা। দেখা যাচ্ছে না, প্লেটের সাথে মিশে গেছে নীর ধোসাটা।
না না দেখা যাচ্ছে, ওয়েট টিস্যুর মতো দেখা যাচ্ছে, ওই যে
দেখাও কেমন একটু, যারা তোমরা দেখোনি বা খাওনি, এরকম নীর ধোসার টেক্সচারটা একদম wet tissue, wet tissue dosa.
পাতলা পাতলা একদম। হ্যাঁ Wet tissue, এই দেখো না দেখা যাচ্ছে, স্কিন দেখা যাচ্ছে।
ফিশের লাইট অফ ছিল, বরফির জন্য অন করে দেওয়া হয়েছে। নিচে একটা ভাঙা জাহাজ, কি দারুণ।
আমরা বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে, ভাবছি একটু আইসক্রিম ফাইসক্রিম খাবে নাকি?
যদি পাওয়া যায়, যদি পাওয়া যায়। এক চোখ এক চোখ দেখতে পাচ্ছ তোমরা, না দু চোখ দেখো। বলছি যদি পাওয়া যায় তাহলে ডেফিনেটলি খাবো, দেখা যাক পাই কিনা।
পাই কিনা আইসক্রিম।
মা হঠাৎ করে বললো বাড়িতে তো আইসক্রিম আছে গো। ঠিক আছে চলো বাড়িতে গিয়েই খাবো, সেই জেগেই তো থাকবো, বাড়িতে গিয়ে আইসক্রিম খাবো। আছে টেন্ডার কোকোনাট আছে, বাড়ি যাই। অনেকটা রাত হয়ে গেছে আমাদের ডিনার করতে করতে, এখন বাজে 11:17। আমরা এসেছিও অনেকটা লেট করে, যাই হোক। তো ডিনার সেরে এখন বাড়ি যাচ্ছি, যাবো ইলেকট্রনিক সিটির দিকে, জিগনিতে। তোমরা জানোই আমরা কোথায় থাকি এখন। এখন আর মহাদেবপুরা মহাদেবপুরা বলবো না। অ্যাকচুয়ালি মহাদেবপুরা থেকে HSR যে ডিস্টেন্স, বড্ড কাঁপছে। মহাদেবপুরা থেকে HSR যে ডিস্টেন্স আমরা মানে আসতাম, সেম ডিস্টেন্স আমাদের এখান থেকে, মানে জিগনি থেকে HSR same. তো অলমোস্ট ওই একই রকম লাগছে, কিছু মনে হচ্ছে না যে অনেকটা রাস্তা এলাম বা কিছু। কি ও উ মু কি মা, তারপর কি হয়েছে মা, কি হয়েছে বলো, কি হয়েছে টাইগার, ছোট টাইগার
বলো তুই বলো টাইগার।
কি খাবি, আইসক্রিম খাবি?
টাইগার কেমন করে রে?
বলছে হ্যাঁ, বলছে আইসক্রিম খাবো, দেখেছো? বলছে হ্যাঁ।
উল্টো পাল্টা জিনিসে হ্যাঁ বেরিয়ে আসে টাটকা।
হ্যাঁ না হ্যাঁ, ও বুঝেই হ্যাঁ বলে আর বুঝেই না বলে, সেটাই ও বুঝিয়ে দিল এখন। হ্যাঁ তোমরা বোঝো না, আমি কিন্তু সব বুঝি। বরফি আইসক্রিম খাবি? বরফি আইসক্রিম খাবে? আইসক্রিম
আইসক্রিম খাবে?
তুমি খাও, হ্যাঁ বললে তবে খাবো। খাবে?
আইসক্রিম খাবে?
দেখেছো ও বোঝে কি বোঝে না, দেখেছো তো?
আইসক্রিম কি তুই জানিস রে?
হ্যাঁ জানে, ও মায়ের সাথে একটুখানি খেয়েছে আগে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া যাচ্ছি।
বাই the way, আমি মানে আমরা খেতে যাওয়ার আগে HSR ওই MK Ahmed, আমাদের পুরনো, যখন পুরনো HSR থাকতাম বাড়িতে, তখন ওইখান থেকে গ্রসারিজ নিতাম। তো সেইখানে গিয়ে আগে জল ফল নিলাম। জল মানে আমাদের 20 লিটার্সের একটা ক্যান নিয়ে নিলাম, একটা ক্যান আমাদের কাছে ছিল, তো সেইটা দিয়ে একটা নিয়ে নিলাম। আর একটা পাম্প নিলাম ওই জলটা বার করার, ডিসপেন্সার, আর ডিসপেন্সারটা নেই তাই জন্য পাম্পটা নিলাম। আর দই ফই নিলাম। বৃষ্টি পড়ছে, প্রিয়াঙ্কা ওখান থেকে বলছে বৃষ্টি পড়ছে, ছিটে ফেটা। হ্যাঁ
বলছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো। আর বাইরে বেরিয়ে একটু সবাইকে আওয়াজটা শুনিয়ে দাও, আমরা যেখানে থাকি সেখানে আওয়াজটা একবার শোনাও।
হ্যাঁ তাড়াতাড়ি আসছে। তুমি কি শুনতে পাচ্ছ আওয়াজটা?
ঘরের ভেতর থেকে বোঝলাইলা চেঁচাচ্ছে একটা, প্রচুর ব্যাঙ একসাথে ডাকছে।
ব্যাঙ, ঝিঝি পোকা সব রকম আছে। বাট যেহেতু পুরোটাই চারিদিকটা বেশ জমি জমি একটা ব্যাপার আছে এদিকে, মানে এই দিকটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তারপর এখানে আবার থাকার জায়গা, প্লাস চাষের জমি আছে আশেপাশে, তো এখানে এনভায়রনমেন্টটা ভীষণ ভালো। হাওয়া, ঠান্ডা হাওয়া, গাছগুলো দোলে, ভালো লাগে বেশ। প্রচুর গাছ এখানে, প্রচুর গাছ।
কথা তেমন কাজ, বাড়ি ফিরে আমরা আইসক্রিম খাচ্ছি।
কিন্তু এটা ছুরি দিয়ে কাটতেছে কারণ প্রচন্ড শক্ত।
শক্ত হচ্ছে টেন্ডারিয়া কোকোনাট,
এটা টেন ডারিয়া নাকি
খুব সুন্দর কাটা হচ্ছে।
পুরো পিস পিস করে।
হচ্ছে পনির কিউবস, মালাই পনির।
তুমি এটা খাবে? এটা হচ্ছে কোকোনাট, কোকোনাট।
এই যে এই হচ্ছে জলের বোতল বিসলেরি, আর এই হচ্ছে পাম্পটা যেটা কিনেছি, এটার দাম 150 টাকা।
বাইরে গিয়ে একটু ঝরনা করে পড়বে।
পাইপ দিয়েছে, নিচ অব্দি যাবে।
ধুতে হবে না ওটা একবার?
ওতে চালিয়ে নেবো আমি,
আচ্ছা,
এক বাটি জল নিয়ে চালিয়ে নেবো যাতে ইয়েটা না হয়।
নোংরা যদি থাকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এইটা হবে হচ্ছে, এইটা যাবে এইখানে। লাভলি।
এটা আমরা কাদের ইউজ করেছিলাম বলো তো?
এটা রাহুলদের বাড়িতে সেট করেছিলাম।
ইয়েস, আর সেটা সেট হচ্ছিল না বলে টিস্যু দিয়ে জুগাড়ু। ওটা ওদের ব্লগে আছে, না আমাদের ব্লগেও আছে ওটা।
জোগাড় হয়ে গেল।
কিন্তু রানা ফাটা গ্লাস,
হ্যাঁ ঠিক আছে, জাস্ট এইটুকুই ট্রাই করে নেওয়া।
এটা ধুয়ে, গ্লাসটা ধুয়ে রেখেছিলাম জানো, দিয়ে হট করে ওটা তখন মা বলছে তুলেছি, তখনও হয়নি, এখনই দেখছি ফেটে গেছে। সাবধান,
কাটো। ও এখানে আটকাচ্ছে,
ধরতে হবে এটা চেপে। হ্যাঁ নাও ট্রাই। বাবা,
এটা ভ্যাকিউম না হলে হবে না।
তার থেকে বেটার আমার মনে হয় একটু ধুয়ে নাও বার করে।
হুম হুম,
হ্যাঁ, এই মিশনটা ফেল হয়ে গেল।
ভ্যাকিউম না হলে হচ্ছে না।
ট্রাই করার মিশনটা আমাদের ফেল হয়ে গেল।
গ্লাসে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে নিচ্ছি বরঞ্চ।
না আমি ধো, তারপর ডোবাবে। আচ্ছা বাই the way, এটা আমাদের এখনকার রান্নাঘর।
ওপরে বাঙ্কে প্রচুর জিনিস আছে, ওই বাড়িতেও ছিল, বাট এই বাঙ্কের কোনো এ নেই, মানে কাভার নেই তাই। বাট এইখানে প্রচুর স্টোরেজ, আমাদের এই স্ল্যাব প্রায় খালি থাকে, এখন জিনিসপত্র এখানে আছে, ফল মূল সব এদিক ওদিক আছে, তাই এগুলো সব সরালেই হয়ে যাবে। এখানে জলের জায়গাটা রেখেছি because এটা পুরোটাই খালি থাকে। আর এখানে কিছু শিশি ধুয়ে রেখেছি, জিনিসপত্র ভরবো এই আর কি। ওখানে এয়ার ফ্রায়ারটা রেখেছি কোণে, এটা পুরো স্টোরেজ, এটাও স্টোরেজ। এখানে চিমনিটা আছে, এদিকে স্টোরেজ, এখানে স্টোরেজ, প্রচুর সব জায়গায় স্টোরেজ।
দূর দেখো তো, আমার এখনই দেখিয়ে দিচ্ছ তুমি সবাইকে।
দেখো যাবো যাবো, এটা জাস্ট দেখাচ্ছি। এখানে আমাদের প্রচুর জিনিস আছে, এখানে মাইক্রোওয়েভ রেখেছি, এটা বাসনেরই মানে বাসনপত্র রাখারই একটা জিনিস। এই যে আমাদের অ্যানিভার্সারি ভ্লগে 10th ইয়ার অ্যানিভার্সারিতে কি এক্সপেক্ট করছিলে? কোনো জায়গায় পার্টি করতে যাব বা কিছু, আমরা দুজনে কোথাও যাব, সেসব নেই, সেসবের বালাই নেই আমাদের। বাবারে, এটা ও আচ্ছা, এটা বেবি লক, ঠিক আছে, এটা বেবি লক করা থাকে এখানে, এই বাড়িতে সব কিছু বেবি লক করা আছে। এটা হচ্ছে প্লেটস। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। যেরকম ওখানে সেট আপ ছিল, এইখানে এগুলো সেমই আছে।
মিনি বাইক আমরা রেডি,
রেডি? হ্যাঁ না
রেডি উইথ
লাগিয়ে দাও দেখি, কিন্তু একটা বোতল ধরতে হবে সামনে, না ধরে করো না।
তো ধরে অবভিয়াসলি ধরে দিয়েছি, দেখা যাক।
বোতল নিয়ে রেডি আমরা। একটু নিচু করো, হ্যাঁ, যাতে দেখা যায়। আমি এদিক থেকে নিচ্ছি না।
2, 3, 4, 5, 6, 7।
বাবা, আর একটা ছিল অটোমেটিক, জানো রানা?
হ্যাঁ,
রানা খাটতে ভালোবাসে এবং খাটাতেও ভালোবাসে। সি সি সি, বেরোবে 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 বেরোবে।
বেরোচ্ছে না,
আর একটু টাইট করতে হবে না।
কুছ তো গড়বড় হ্যায় দয়া।
এই যে রানা গড়বড়, রানা গড়বড়, কুছ তো গড়বড় পতা করো।
হ্যাঁ, কুছ তো গড়বড় হ্যায়, পতা করো পতা করো।
May I try?
ওকে, প্যাঁচ লাগাতে হবে। ঠিক আছে,
বাহ, লাগাও ভালো করে। হ্যাঁ হয়ে গেছে। না let's try.
কুছ তো গড়বড় হ্যায় দয়া।
বাহ বাহ, ওর দুটো হাতই ব্যথা হবে, একটা হাতে বোতল ধরে থাকতে হয়, এক হাতে।
মা পারবে এত শক্তি দিয়ে ফিরতে?
মা পারবে না, আমি করবো, বাবা করবে, যারা বাড়িতে থাকবে তারা করবে।
ও বাবা, মেদ ঝরানোর সহজ উপায়।
এটা হাতের মেদ ঝরবে, হাত
শুধু দেখবে আমার বাঁ হাতের মাসেল ফুলছে, আর কিছু হচ্ছে না।
ডান হাতটা সরু হয়ে যাবে, হাত মোটা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, পানি।
হ্যাঁ, মেহনত কা পানি। রানা এতক্ষণ ধরে বোতল ভরছে। যাই হোক, চলো, দিনটা ভালোই কাটলো। ল্যাদ খেয়ে ডিনার করে আরেকটু অন্যরকম করে কাটানোর ইচ্ছা ছিল, বাট ওই যা হয় আর কি, শিফটিংয়ের এতে না হ্যাঁ, মানে টায়ার্ড আমরা, ওই কারণেই ভেবেছিলাম কিছু করবো, মানে কিছু করবো মানে বন্ধুদের ডাকাডাকির ব্যাপারটা না, মানে ভেবেছিলাম আমরা নিজেরাই কোথাও একটু যাবো এদিক ওদিক, বাট সেটা হয়ে ওঠেনি। যাই হোক চলো এখন যাই ঘুমোই গিয়ে, ওটারই, হ্যাঁ ওটাই একটু মানে ওটাই দরকার এখন, সারাক্ষণ মনে হচ্ছে ঘুমোই।
ব্লগটা এখানে শেষ করি আমরা।
যাই হোক ব্লগটা এখানেই শেষ করছি আজকে, অ্যানিভার্সারি ব্লগ এখানেই শেষ হচ্ছে আমাদের। রানা হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও,
যদি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এরকম পাম্প লাগিয়ে জল টিপে বার করুন। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।